Saurov imam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি washington ডিসি থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন Washington Monument. আমরা চেষ্টা করব আপনাদেরকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেট ঘুরে চমৎকার দর্শনীয় জায়গাগুলো দেখানোর জন্য। আজকে আমরা আপনাদেরকে দেখাবো washington ডিসির ঐতিহ্যবাহী নানা স্থাপনা। আশা করছি ভালো লাগবে, সাথেই থাকুন।
আমেরিকার ইতিহাসে এক গৌরবময় প্রতীক Washington Monument. এটি শুধু একটি স্মৃতিস্তম্ভই নয়, বরং আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের প্রতি শ্রদ্ধার নিদর্শন। মনুমেন্টের ইতিহাস, স্থাপত্য শৈলী এবং এর বিশেষত্ব সম্পর্কে জেনে নেওয়া যাক। আঠারোশো আটচল্লিশ সালে এর নির্মাণ কাজ শুরু হলেও বিভিন্ন রাজনৈতিক ও আর্থিক সমস্যার কারণে এটি সম্পন্ন হতে প্রায় চল্লিশ বছর লেগে যায়। আঠারোশো চুরাশি সালে এটি সম্পন্ন হয় এবং আঠারোশো পঁচাশি সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এটি নির্মিত হয়েছিল আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য, যিনি স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। Washington Monument একটি ওবেলিস্ক বা সুচালো স্তম্ভের আকৃতিতে নির্মিত। এটি সম্পূর্ণভাবে মার্বেল, গ্রানাইট এবং স্যান্ডস্টোন দিয়ে তৈরি। উচ্চতা প্রায় পাঁচশো পঞ্চান্ন ফুট, যা একসময় বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপত্যকর্ম ছিল। Washington মনুমেন্টের চারপাশে রয়েছে ন্যাশনাল মল, যা যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর মধ্যে একটি। এই মনুমেন্টের ভিতরে আটশো চুরানব্বইটি সিঁড়ি রয়েছে, তবে দর্শনার্থীরা এলিভেটরের মাধ্যমে উপরে যেতে পারেন। মনুমেন্টের চূড়ায় উঠে গেলে washington ডিসির অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। এখান থেকে আপনি হোয়াইট হাউস, ক্যাপিটাল বিল্ডিং সহ লিঙ্কন মেমোরিয়াল এবং প্যাটোমাক নদী দেখতে পাবেন। যদি আপনি washington ডিসিতে আসেন তাহলে অবশ্যই এই মনুমেন্ট ঘুরে যেতে ভুলবেন না। এটি সম্পূর্ণ বিনামূল্যে দর্শনার্থীদের জন্য খোলা থাকে, তবে টিকিট আগে বুকিং করতে হয়। বন্ধুরা, এই ছিল Washington Monument সম্পর্কে দারুণ তথ্য। এটি শুধু একটি স্থাপনা নয়, বরং আমেরিকার ইতিহাস ও গৌরবের প্রতীক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন এবং কেমন ভিডিও দেখতে চান সেটি অবশ্যই জানাবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।